মিটার রিডার কাম মেসেঞ্জার তিন বছর মেয়াদী চুক্তিভিত্তিক পদে নিয়োগ দেবে পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি। পদের সংখ্যা পঁচিশটি। পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এর ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত বাংলাদেশের অন্য সকল জেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন। বয়স সীমা সতেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো হতে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা ন্যূনতম। শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত ও উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রার্থীকে চারটি মৌলিক গাণিতিক প্রক্রিয়া যেমন যোগ, বিয়োগ, গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী সহ ব্যক্তিত্ব সম্পন্ন হতে হবে। প্রার্থীর হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে। গ্রাহকগণের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীর নিজস্ব বাইসাইকেল থাকতে হবে এবং বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ ও বিল বিতরণের কাজ করার মানসিকতা থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসাবে সর্বমোট দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না: পিরোজপুর জেলা বা পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন না এবং বরগুনা জেলার পাথরঘাটা ও বামরা উপজেলার স্থায়ী বাসিন্দা বা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। আবেদনের ইচ্ছুক প্রার্থীগণ পিরোজপুর পল্লী বিদ্যুৎ সমিতির website P B S dot Pirojpur dot gov dot B D এবং বাপবি বোর্ডের website W W W dot R E B dot gov dot B D হতে বিস্তারিত তথ্য জানতে পারবেন। প্রার্থীগণ সতেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশ ঘটিকা হতে P B S Pirojpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন গ্রহণের শেষ তারিখ আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। সূত্র দৈনিক যুগান্তর, ষোলো মার্চ দুই হাজার পঁচিশ। ধন্যবাদ সবাইকে।